হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলে ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এখানে সম্পূর্ণ যা কাজ করা হয়েছে, সমস্ত ইন্টেরিয়ার যে ডেকোরেশনের কাজগুলো করা হয় আর কি আমাদের, আপনারা সকলেই জানেন যে আমি বেসিক্যালি আপনার পিভিসি বোর্ডের ওপরে কাজ করে থাকি। আর প্লাস্টিক পিভিসি বোর্ডের কাজ করলে আপনার লংজিভিটি অনেক বেশি হয়। আমাদের এখানে যে সিঁড়ি রেলিংটা যে করা হয়েছে সম্পূর্ণটাই স্টিলের করা হয়েছে। আর আগে ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কি যে আমি সমস্ত কাজগুলোই করে থাকি, যেমন আপনার স্টিলের রেলিংয়ের কাজ, আপনার উইন্ডোর কাজ, আপনার ফল সিলিং, ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ, সমস্ত কিছু কাজগুলোই আমরা করে থাকি। টিনের সেট, যাবতীয় কাঁচের কাজগুলো, আর সমস্ত ইন্টেরিয়ার জগতে যত রকমের কাজগুলো করা হয়, এক কথায় বলা যায় যে কি যে একটা বাড়ি বানানোর পরে ঘরের ভিতরে যা যা কাজগুলো করা হয় সমস্ত কাজগুলোই করি আমরা। শুধু মার্বেল টাইলসে যে কাজগুলো হয় সেটা আমরা করি না, আর আপনার পেন্টের কাজটা আমরা করি না, বাকি আমরা সমস্ত কিছু কাজগুলো করি। আর আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে টোটাল ভিডিওটা দেখতে। আর এখানে যে আমাদের ডেকোরেশনটা করা হয়েছে সম্পূর্ণ কাজটা আমাদের করা হয়েছে প্লাস্টিক বোর্ডের ওপরে। আর এখানে যে ডিজাইন আপনারা দেখছেন, অ্যাক্রালিক সানমাইকা লাগানো হয়েছে। আর আপনার এখানে কিছু জায়গাতে আমাদের লোয়ার্সের কাজ করা হয়েছে। যে আপডেট যে এখন যে জিনিসগুলো পাওয়া যায় মার্কেটে, যেগুলো এখনও পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি, তো আমাদের একটু এইগুলো আনতে একটু সময় বেশি লেগেছিলো, যেহেতু এইগুলো বাইরের থেকে আনতে হয়। তো এখানে যে কাজগুলো করা হয়েছে, আপনার টিভি ইউনিট করা হয়েছে, ওয়াল প্যানেলিং করা হয়েছে, আপনার ফল সিলিং করা হয়েছে। যে ফল সিলিংটা করা হয়েছে, ফল সিলিংটা আপনার জিপসাম বোর্ডে করা হয়নি, এখানে টোটালটাই আমাদের পিভিসি মেটেরিয়ালসের করা হয়েছে। কারণ হচ্ছে এখানে যেভাবে আমাদেরকে রিকোয়ারমেন্ট ছিল, কাস্টমার বলেছিলেন যে কি যে এখানে আমার কোনো জায়গাতে জিপসাম বোর্ডের কাজ হবে না ফল সিলিংয়ে। তো আপনাদের যে মেটেরিয়ালসে আপনারা কাজ করছেন পিভিসি বোর্ডের, তো টোটালটাই আপনারা পিভিসি বোর্ডের করবেন। আর এখানে যে সানমাইকা যে ব্যবহার করা হবে, এইখানে আপনার হচ্ছে you marble sheet যে সানমাইকা পাওয়া যায়, ওই you marble sheet Sunmica আপনারা লাগাবেন আর অ্যাক্রালিকের কাজ করবেন। আমরা সমস্ত জায়গাতে যেভাবে আমাদেরকে বলেছিলেন আমরা সেইভাবেই করেছি। ড্রয়িং আমরা দেখিয়েছিলাম, ড্রয়িং অনুসারে আমাদের যা যা কাজের রিকোয়ারমেন্ট ছিল সেগুলো আমরা সবই পুরোপুরি করার চেষ্টা করেছি। আর এখানে T V unit, bed, wardrobe, modular kitchen, ঠাকুরের সিংহাসন যাবতীয় অল টোটাল ইন্টেরিয়ার যা যা কাজের এখানে কথা হয়েছিল সমস্ত কিছু আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে এটা দারুণ লাগে, পুরো কাঁচের মতো আয়নার মতো আপনার দেখতে লাগবে। আর প্রচুর পরিমাণে গ্লোজি থাকে আর হাইলাইট হওয়ার মতো একটা কাজ আর কি। আপনারা দেখলে পরে পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আর এইখানে যে কিচেনে আপনারা যে কাজটা দেখছেন, এইখানে আমাদের ভিনিয়ার পেস্টিং করা হয়েছে। অ্যাক্রিলিকের মতোই একেবারে গ্লোজিটা আমরা নিয়ে আসার চেষ্টা করেছিলাম। এইখানে যে পালিশটা করা হয়েছে, পালিশটাও ইম্পোর্টেড পালিশ করা হয়েছে। যে পালিশটা সচরাচর দেখা যায় না, সে পালিশ আমরা এখানে করেছি। আর জল লাগলেও এই পালিশটা রং কখনোই নষ্ট হবে না এবং এখানে যে কালার ফেড হয়ে যায় যে ব্যাপারটা, কালার ফেড হবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, কালার আপনার ফেড হবে না। আর এখানে যে যে আমরা কাজগুলো করেছি, সমস্ত কাজগুলো আপনারা যে দেখছেন সবটাই আমাদের পিভিসি বোর্ডের কাজটা করা হয়েছে। আর এই কাজটা আমাদের করা হয়েছে শিলিগুড়িতে। দেখুন, আশা করি আপনাদের টোটাল কাজটা ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি দাবিয়ে দিন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি পিন্টু মণ্ডল, আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লাগছে এবং ভালো লাগবে। আগামী দিনে আরও বেটার কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখুন একটু ধৈর্য সহকারে। আর আমার একটু কাজের খুবই প্রেশার থাকার কারণে আমি সবসময় ভিডিও দিতে পারছি না, তার জন্যে দুঃখিত। আমার সোশ্যাল মিডিয়ার পরিবারদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্যে। আগামী দিনে আমার সাথে থাকবেন এই আশা নিয়ে আপনাদের কাছে আমি ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। আর আমার সাথে থাকুন, আমার ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাকে সাথ দেওয়ার জন্যে অসংখ্য অসংখ্য আপনাদের সকলকেই আমার অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন জানাই।
You are now about to witness the strength of street knowledge. You are now about to witness the strength of street knowledge.